ধনবাড়ীতে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যদের নিয়ে প্রশিক্ষণ কর্মশালা। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলায় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যদের এসওডি এর আলোকে দুর্যোগ ব্যবস্থাপনায় সাড়াদান পদ্ধতি শক্তিশালীকরণের লক্ষ্যে দিনব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল 10টার দিকে ধনবাড়ী উপজেলা পরিষদ হলরুমে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও উপজেলা প্রশাসন ধনবাড়ীর আয়োজনে অনুষ্ঠিত প্রশিক্ষণ কর্মশালায় উপজেলা নির্বাহী অফিসার ও ধনবাড়ী উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভাপতি ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার ফারাহ ফাতিয়া তাকমিলা এর সভাপতিত্বে ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান সুমনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপপরিচালক প্রশিক্ষণ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ইউনুস আলী। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলার চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ তালুকদার সবুজ, ধনবাড়ী পৌর মেয়র মনিরুজ্জামান বকল, প্রাণী সম্পদ অফিসার গোলাম মোর্শেদ, নির্বাচন কর্মকর্তা মণিশঙ্কর, রোকসানা আক্তার, আনসার কর্মকর্তা শেখ এনামুল হক, হিসাব রক্ষক কর্মকর্তা, কৃষি অফিসার মোহাম্মদ মাসুদুর রহমান, মহিলা ভাইস চেয়ারম্যান কল্পনা বেগম, বীরতারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আহমদ আল ফরিদ, বানিয়াজান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফটিক তালুকদার, পাইস্কা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবুল, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ার হোসেন কালু, ধনবাড়ী থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ জহিরুল ইসলাম, ধনবাড়ী উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ বাবুল হাসান, মোহাম্মদ মোস্তফা জামান, সহকারী পরিচালক ইআরসিসি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। সভায় উপজেলার দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সকল সদস্যদের উপস্থিতিতে প্রাকৃতিক দুর্যোগে করণীয় শীর্ষক বিষয়াবলী নিয়ে প্রশিক্ষণ ও ধারণা প্রদান করা হয়। বিশেষ করে সম্প্রতি সময় ধনবাড়ী উপজেলায় প্রলয়ঙ্কারী বন্যা ও বন্যা পরবর্তী মানুষের পুনর্বাসন, খাদ্য সহায়তা, ত্রাণ বিতরণ, স্বাস্থ্যসেবা, জনস্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়, আশ্রয় কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত, গবাদি পশু পাখির খাদ্য সংকট নিরসন, বিদ্যুৎ ব্যবস্থা সচল, জরুরি স্যানিটেশন, হাইজেনিক ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মিলন, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহ পরানুল ইসলাম রনি সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদ সচিব সহ উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্য ও উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের সদস্য ও মহিলা সদস্যবৃন্দ। মৌমিতা তন্নি, DPC News 24, Dhaka.